নতুন বছর আমাদের ফিস্টি হবে। এই যে আমাদের মুরগি চলে এসছে, চলো আমরা মাঠে গিয়ে ফিস্টি করব। চলো তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, এই যে আমরা বেরিয়ে পড়েছি মাঠে ফিস্টি করতে নতুন বছর। এই যে আমরা সবাই এসে গেছি, এই যে ওই মাঠের মাঝখানে গিয়ে আমাদের ফিস্টি হবে। এসে মাঠে সবাই ফিস্টি করতে এসছে, এখানে আরো সব ফিস্টি করতে এসছে, শুধু আমরা একা নয়, এই যে আরো আমাদের এখানে সব রয়েছে, সব মাঠের মধ্যে ফিস্টি হচ্ছে নতুন বছর। হ্যালো গাইস, লাইক করবে। হ্যালো গাইস, এই যে আমরা চলে এসেছি এখানে। এই তো এখানে পরিষ্কার করা হচ্ছে, এখানটা আমাদের ফিস্টি হবে, রান্না হবে। এই যে এই যে পুকুর এখানে মাঠের মধ্যে, এই হচ্ছে জায়গা, এখানের মধ্যে আমরা ফিস্টিটা বানাবো। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে বন্ধু। যে এখানে মাংস রয়েছে, মাংস রান্না হবে। এই যে এখানে টমেটোর আর এখানে পাতা, ধনে পাতা রয়েছে, এখানে পেঁয়াজ কুচি রয়েছে।
এইটা এইটা এইটাই বার করলো মালমারিটা
হ্যালো, আর এই যে এখানে আলু কষা হচ্ছে। আমাদের রাঁধুনি দেখছো খালি গায়ে রাঁধছে। আর এই যে সব আমরা এই সবাই মিলে ফিস্টি করছি। এই যে রিকো রয়েছে, রিক।
আমার ছেলে
কোম্পানি। আমার নামটা বললো, চায়ের নামটা বললো, প্রমোশন করতো।
নতুন বছর আমরা সবাই মিলে ফিস্টি করছি, যেন এইভাবে প্রতি বছর আমরা ফিস্টি করতে পারি একই সঙ্গে। চলো, এই যে জায়গা, কত সুন্দর জায়গাটা দেখো, পুকুরের ধারে আমরা রয়েছি।
একটু পরে আমরা চান করবো।
একটু পরে আমরা চান করবো, মানে মাংস কষাটা হয়ে গেলেই আমরা চানে নেমে যাবো, আর বেশি বাকি নেই, অল্প।
চাটনি বাকি।
আমাদের রান্না কমপ্লিট। তো আমরা এই যে আমাদের ফিস্টি সব খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
আজকে আজকে
চলো, এই হচ্ছে সঞ্জয়, এরও চ্যানেল আছে। এই যে
কোলায় funny official আমার চ্যানেলের নাম।
এটা হচ্ছে ভাই, আর ওই তো হচ্ছে রিক। তো কেমন হয়েছে খাবারটা, কেমন হয়েছে
খুব ভালো, টেস্টি টেস্টি টেস্টি
দারুণ দারুণ মারাত্মক মারাত্মক,
খাবার, কেমন হয়েছে?
হয়েছে, খাওয়া খুব ভালো হয়েছে, কোনো ব্যাপার নেই, দারুণ হয়েছে,
মাংসের তরকারি সব ভালো হয়েছে তো?
হেভি হেভি,
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
হেভি এক সাত জ্ঞান।
সেই স্বাদ সেই স্বাদ।
One two three start now.
Happy new
Happy new year দু হাজার চব্বিশ।
জিন্দাবাদ।
চিনতে পারছি।
Happy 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 new year, happy.